আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালোই আছেন। Shifa Sultana ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমি দেখিয়েছিলাম আমার ছেলে একটা মোরগ ধরেছিল, সে বায়না করেছে সে খাবে। যাই হোক, আজকে সেই মোরগটা তার বাবা ধরলো। আজকে সেটাকে জবাই করা হবে এবং সেটাই রান্না হবে। আর গাছ থেকে একটা কচি লাউ কেটে এনেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ছাদের গাছে সুন্দর লাউ ধরেছে, আলহামদুলিল্লাহ। সেটা আমরা কে সেটা রান্না করব আজকে। যাই হোক, মুরগিটা বাছা হয়ে গেছে, একদম ক্লিয়ার। এটা এটা গুছিয়ে রেখে তারপরে অন্য কাজে চলে গেলাম। তারপরে আমরা একটু ছোটোখাটো করে নিজেরা পিঠারও আয়োজন করেছি, কিছু রুটি তৈরি করব। যাই হোক, আজকে তেমন কোনো আমাদের বাসায় গেস্ট নেই বা তেমন কেউই আসবে না, আমরা নিজেরাই। তারপরেও খেতে ইচ্ছে করেছে, ছেলে মেয়ে খেতে চেয়েছে, তাই আর কি এতটুকু আয়োজন। যাই হোক, প্রথম আমরা বসিয়ে দিলাম মোরগটা, সেটাই রান্না করতেছি। এই মোরগটা অনেক শখের ছিল আমার, যার কারণে এখন আমার ফার্মে প্রায় চার পাঁচটা মোরগ আছে, যার কারণে সবগুলো একসাথে রাখা যায় না, যার কারণে এটা জবাই করা। যাই হোক, তারপরে ভাতটা তাও হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আমরা কিন্তু ছাদে রান্না করি, সেটা অনেকেই জানেন। বাসার ভিতরেও রান্না করি অবশ্য, কিন্তু ছাদে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এখানে জায়গাটা অনেক খোলামেলা, পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি সবসময় গুছিয়ে একটু পরিপাটি রাখতেই পছন্দ করি। আর এই যে আমার সেই ছোট্ট কচি লাউ, এটা যদিও কাটার সময় হয়নি, আরও পরেও কাটতে পারতাম, কিন্তু আমার কেন জানি না খুব খেতে ইচ্ছে করেছে। আর ছাদে ছাদের লাউ তো, যার কারণে বেশি দিন রাখাও যায় না। যাই হোক, তারপরও অনেক টেস্ট হয়েছিল এটা। রান্না করার পরে যখন খেয়েছি দেখেছি অনেক টেস্ট হয়েছে। যাই হোক, সেটাকে কেটে নিলাম। এদিকে রুটি বানানো চলছে, সেটাও প্রায় শেষ। অনেকগুলোই রুটি তৈরি করেছি। তারপরে নিজেরা এগুলো খেয়েছি, বেশ ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। সবাই এই ভিডিও দেখতে দেখতেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লাস্ট পর্যায়ে এই যে দেখিয়ে দিলাম কি কি রান্না করেছি। এই যে বুটের ডাল রান্না করেছি। সবটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না, আমি একা মানুষ, তাই। যাই হোক, এই যে সবগুলোর ভিউ একদম দেখিয়ে দিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।